জল নিকাশি ব্যবস্থা না থাকায় বেহাল রাস্তা দিয়ে যাতায়াতের নাজেহাল সাধারণ জনগণ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ত্রিমোহিনী রামজীবনপুর রোডের মুলাহাট এলাকায় প্রায় একশো মিটার রাস্তার জল নিকাশি ব্যবস্থা না থাকায় গত এক মাস ধরে জল জমে আছে রাস্তার উপর এর ফলে একাটু জলের নিত্যযাত্রীরা এই রাস্তা দিয়ে ত্রিমোহিনী হিলি বালুরঘাট সহ বিভিন্ন এলাকায় যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন মূলত স্কুল ছাত্রছাত্রী ত্রিমোহিনী হাটের নিত্যযাত্রী ব্যবসায়ী টোটো চালক মোটরবাইক সাইকেল আরোহী সকলেই দুর্ভোগের শিকার এমন অবস্থায় সাংবাদিকদের দেখে সাধারণ জনগণ প্রশাসনের উপর ক্ষোভ উগড়ে দেন এ বিষয়ে তারা দ্রুত প্রশ্নের দৃষ্টি আকর্ষণ করেন এবং এই রাস্তার জল নিকাশি ব্যবস্থার দাবি জানান প্রসঙ্গত উল্লেখ্য রামজীবনপুর মানিকো বাঙালিপুর মাতাই চিঙ্গিসপুর সহ আশেপাশের প্রায় দশটি গ্রামের জনগণ এই রাস্তা দিয়ে ত্রিমোহিনী হিলি বালুরঘাটে যাতায়াত করেন এতে যেরকম সময় নষ্ট হচ্ছে ঠিক তেমনি দুর্ঘটনার ঝুঁকি থেকে যাচ্ছে নষ্ট হচ্ছে যানবাহনের বিভিন্ন যন্ত্রাংশ ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথিকা ঘোষ এ বিষয়ে কি বললেন শুনে নেব এই যে এখানে রাস্তার এই অবস্থা মানে কতটা সমস্যা হয় আপনাদের আমাদের তো সমস্যা হয় ভালোই সমস্যা প্রচুর সমস্যা হয় কি ধরনের সমস্যা হয় আপনাদের চলাফেরা মুশকিল এই গাড়ি ঘুরে যেতে পারে না ধান ধানের গাড়িতে বাচ্চাটা যায় ইয়ে স্কুল যাই এই রাস্তাটা কোথায় যাচ্ছে এটা এদিকে ত্রিমণি মানে মেন রাস্তার সঙ্গে ইয়ে হয় কোন কোন গ্রামের মানুষ যত করে এই দিকে সব গ্রামের মানুষ যায় বাঙালিপুর মানকো রামজনপুর রামজনপুর লকমা এদিকে সব আট দশটা গ্রাম আছে এদিকে

কি রাস্তার অবস্থা কি দেখছেন রাস্তার অবস্থা খুব খারাপ মানে এইভাবে যাতায়াত করতে হয় কারণ কি করব কষ্ট করে যেতেই হয় কদিন ধরে এরকম অবস্থা হয়ে আছে রাস্তা বছর দিয়ে বৃষ্টি আসলেই জল জমে যায় হ্যাঁ বৃষ্টি আসলেই জল জমা হয়ে যায় তো কি বলবেন যে এটা এটার সম্পর্কে আপনার কি অভিমত কি আছে যে এটা যাতে ভালো হয় সেটাই চাই আমরা ঠিক আছে পঞ্চায়েতের অন্তর্গত এই মুলাহাট সংসদে রাস্তার মধ্যে জল প্রায় এক মাস ধরে জমে আছে জনগণ নিত্য জাতিদের ছাত্রছাত্রীদের ব্যাপক সমস্যা হচ্ছে কি বলবেন এই বিষয়ে এটা মেম্বার এক বছর আগেই বলেছিল আমাদের আগের তেইশ চব্বিশে অ্যাকশন প্ল্যান তোলা আছে ওটা টেন্ডার করা আছে ওই ড্রেনটা ওই ফান্ডে টাকা ঢুকলেই আমরা কাজ দ্রুত করবো মানে জানেনই তো খুব সমস্যা হচ্ছে এই জিনিসটা কি আপনার জানা আছে যে হ্যাঁ জানা আছে তার জন্য তো মেম্বার তুলে দিয়েছে ওই ড্রেনটা অ্যাকশন প্ল্যানে মেম্বার আমিও সেটা টেন্ডার করা আছে শুধু ওই ফান্ডে টাকা ঢুকলেই কাজ করা শুরু হবে ঠিক আছে আপনার পরিচয়টা একটু দিন ধলপাড়ার প্রধান ঋতিকা ঘোষ